বাংলাদেশ অঘোষিত সেমিফাইনালে এশিয়া কাপের মুখোমুখি হবে পাকিস্তানের। এই আসর শুরু হবার আগে কেউ আমরা কি এভাবে ভেবেছিলাম যে বাংলাদেশ দল এশিয়া কাপের ফাইনালে ওঠা থেকে জাস্ট একটা মাত্র জয় দূরে থাকবে, এরকম সিচুয়েশন ক্রিয়েট হতে পারে? নিশ্চয়ই আমরা ভাবি নাই। সেই বাংলাদেশ অসাধারণ ক্রিকেট খেলেছে, টপ ফোরে গেছে, প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে, পরের ম্যাচে ভারতের বিপক্ষে অনেকটা প্রশ্নবিদ্ধ পরাজয়, এটা আমাদের দোষের কারণে অনেক বেশি হয়েছে, সুযোগ পেয়েছিলাম সেটা আমরা কাজে লাগাতে পারিনি, অভিষেকের ক্যাচ মিস হয়েছে, Liton Kumar Das he was missed out from the eleven. অনেক কিছু মিলিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ের সাথে লাকটাও যে ফেভার করেনি এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু পাকিস্তানের বিপক্ষে একটু পরে বাংলাদেশ যে ম্যাচটা খেলতে নামবে, সেই ম্যাচ শুরু হওয়ার আগে একটা গুমোট অবস্থা, অন্তত দু থেকে তিনটা প্রশ্নের উত্তর এখন পর্যন্ত টিম ম্যানেজমেন্ট মেলাতে হিমশিম খাচ্ছে। প্রথম যে প্রশ্ন, যে প্রশ্নের উত্তর মেলানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ, লাস্ট ম্যাচে আমার কাছে মনে হয় যে টু সাম এক্সটেন্ট আমরা সেটাতে সাফার করেছি। লিটন কুমার দাস আজকের ম্যাচে খেলবেন কি খেলবেন না? দ্বিতীয় যে প্রশ্ন, ওপেনিং পার্টনারশিপ বা ওপেনিং পেয়ারে কি কোনো চেঞ্জেস আসার সম্ভাবনা রয়েছে কিনা? আমি যদি একটু ব্যাখ্যা করি যে সুপার ফোরে বাংলাদেশ এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছে, লাস্ট ম্যাচ পাকিস্তানের বিপক্ষে কিছুক্ষণ পর। প্রথম দুই ম্যাচে মানে সুপার ফোরের দুই ম্যাচে সাইফ হাসানের সাথে পার্টনারশিপে তানজিদ হাসান তামিম যেই ধরনের ব্যাটিং করেছেন, যেই ওয়েতে আউট হয়েছেন, এবং লাকিলি সেকেন্ড ম্যাচে লিটন কুমার দাস অ্যাবসেন্ট থাকার কারণে সেই জায়গাটায় পারভেজ হোসেন ইমন সুযোগ পাবার পর যতটুকু চেষ্টা করেছেন ক্যাপিটালাইজ করার, সেখানটায় পারভেজ হোসেন ইমন কি সাইফ হাসানের ওপেনিং পার্টনার হতে যাচ্ছেন কিনা? তানজিদ হাসান তামিম এই বাঁচা মরা লড়াইয়ে do or die ম্যাচে জিতলেই বাংলাদেশ ফাইনালে চলে যাবে। বাংলাদেশের ক্রিকেট একটা বাজে সিচুয়েশন এই মুহূর্তে, ইলেকশনকে কেন্দ্র করে খুব বাজে কাদা ছোড়াছড়ি হচ্ছে সর্বত্র, সেই জায়গাটায় সেই জায়গাটায় ওপেনিং এ কি পরিবর্তন আসছে? থার্ড যে পয়েন্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের লোয়ার মিডল অর্ডারে কি আমরা এক্সপেক্টেড কোনো চেঞ্জ দেখতে পাবো কি পাবো না? আমি প্রথম আলোচনাটাই করতে চাই যে আজকে মানে খুবই একটা অস্থির অবস্থা, কিন্তু পাকিস্তানকে হারাতে হবে, পাকিস্তানের পয়েন্ট বাংলাদেশের পয়েন্ট এই মুহূর্তে সমান, এবং এই ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করে আসলে এশিয়া কাপের ফাইনালিস্ট নির্ধারিত হবে। শ্রীলঙ্কা যেহেতু আগের ম্যাচে পাকিস্তানের কাছে হেরে গিয়েছিল, তাদের কোনো সুযোগ নেই, কিন্তু বাংলাদেশ পাকিস্তান যেহেতু হেড টু হেড এবং যেহেতু দুই দলের পয়েন্ট সমান, সো এই দলের জয়ী দলই, এই দুই দলের জয়ী দলই আলটিমেটলি ভারতের সঙ্গে হবে ফাইনালে। বাংলাদেশে এই ম্যাচের আগে লিটন কুমার দাসের থাকাটা কয়েকটা কারণে খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে Liton Kumar Das as a captain, as a batter in a proper form right now. সবশেষ এই আলোচনাটা আমি প্রত্যেকটা ডিসকাশনই করার চেষ্টা করছি যে দুটা তিনটা সিরিজের পারফরমেন্স যদি আমরা দেখি, তাহলে নেদারল্যান্ডস টু শ্রীলঙ্কা বা শ্রীলঙ্কা টু নেদারল্যান্ডস যে জার্নিটা ছিল, লিটন কুমার দাস কিন্তু এই তিন সিরিজের মানে বাংলাদেশের তিনটা টানা সিরিজ জিতে এশিয়া কাপে ঢুকেছে, তার দুটাতে কিন্তু টুর্নামেন্টের সেরা ক্রিকেটার ছিল, সিরিজের সেরা ক্রিকেটার ছিল। এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচের man of the match Liton Kumar Das দারুণ একটা ইনিংস খেলেছিলেন হংকং এর এগেনস্টে। So in form captain and batter Liton Kumar Das না থাকার কারণে বাংলাদেশ কতটা স্ট্রাগল করেছে লাস্ট ম্যাচে ভারতের এগেনস্টে সেটা আমরা দেখেছি। অভিষেক শর্মা ব্যাট করছেন, অভিষেক শর্মা ব্যক্তিগত সাত রানে রয়েছেন, ভারতের দলীয় স্কোর দশ। ওই সময়টায় যেভাবে তার ক্যাচটা, মানে এরকম হাফ চান্সেস গুলোকে আপনাকে তো আসলে ক্যাপিটালাইজ করতে হবে, এগুলো যদি ধরতে না পারেন, এই সুযোগগুলো যদি কাজে লাগাতে না পারেন, ইন্ডিয়ান ব্যাটাররা নিশ্চয়ই হাতে বল তুলে দেবে না যে ক্যাচ নাও, আমাকে আউট করে চলে যাও। সো ঘটনা কিন্তু সেটা না, জাকের আলী অনিক কিন্তু সেই জায়গায় তার রোলটা প্রপারলি, যেই এক্সপেকটেশনসটা ছিল যে Bangladesh heart and soul try করবে, ইন্ডিয়াকে হারাতে হলে you have to give two hundred percent, সেই জায়গায় ফেল করেছে। লিটন থাকলে প্রবাবিলিটি অনেক বেশি ছিল, অভিষেক শর্মা সেই জায়গাটায় হয়তো আউট হয়ে যেতেন। ক্যাপ্টেন্সির জায়গায় আপনি দেখেন না, বাংলাদেশ দলের ক্যাপ্টেন ডেফিনেটলি মানে একটা বিগ রোল প্লে করে to make the eleven. So ওই জায়গাটায় আপনি দেখেন Bangladesh captain Jaker Ali Anik, he didn't pick Sheikh Mehedi to the eleven. আপনার যেখানে এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্ট ইন্ডিয়ান, এবং সেই ইন্ডিয়ান এক্সপ্লোসিভ ব্যাটিং ডিপার্টমেন্টের লেফটি ব্যাটার্সরাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর, আপনি কেন ভাই অফ স্পিনার শেখ মেহেদীকে খেলাবেন না? কি কারণে খেলাবেন না? পাওয়ার প্লেতে তারা যে ছয় ওভারে বাহাত্তর রান নিল, এটাই তো আসলে বড় ব্যবধান করে দিয়েছে।